আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা অনেকে দেখেছেন যে আমি গত দুদিন আগে কিছু গরু কিনেছি, যার মধ্যে শাহীওয়াল ক্রস মিক্স। তো আমি কিন্তু সারা বছর আপনাদের বলি ক্রস গরু কেনার জন্য এবং কুরবানির জন্য বলি দেশি অথবা শাহীওয়াল কেনার জন্য। বাট কুরবানি অনেকদিন দেরি আছে এখনো, কিন্তু আমি আসলে শাহীওয়াল কিনছি কেন, এই প্রশ্নটা অনেকের মাথায় আসছে না? নিশ্চয়ই আসতেছে যে আমাদের নাদিম ভাই বলে আপনার শাহীওয়াল গরু অথবা দেশি গরু কুরবানিতে কিনতে আর সারা বছর মাংসের জন্য ক্রস গরু পালন করতে, অথচ তিনি নিজেই তো শাহীওয়াল কিনতেছে। হয়তোবা অনেকের মাথায় এই প্রশ্নটা আসতেছে, এখন আমি এটা কেন কিনতেছি? দেখেন, উত্তরবঙ্গ মানে আমি যেখানে থাকি, যেহেতু আমি উত্তরবঙ্গের মানুষ, এই দিক কিন্তু গরুর বাজার অত্যন্ত খারাপ। আমি যে উপজেলায় বসবাস করি, আমার উপজেলার মানুষ যথেষ্ট রুচিশীল, ভালো গরু ছাড়া খায় না। এক কেজি মাংস সাড়ে সাতশো টাকা দিয়ে কিনে খায়, বাট একবারে ভালো পরিষ্কার ফ্রেশ মাংসটা খায়, মানে ভালো গরুর মাংস খায়, অসুস্থ গরুর মাংস খায় না, এবং দিনে জবাই করে তারপর খায়। এখানে অসুস্থ গরু কেউ আকাম কুকাম করছে কেউ যদি জানতে পারে ওর খবর আছে, এরকম একটা পরিস্থিতি। এখানে এই উল্টাপাল্টা বা দুই নম্বরই কাজগুলো চলে না, মরা গরু অসুস্থ গরু খাওয়ানো যাই হোক। বাট এই সুস্থ গরুগুলা আমাদের কিন্তু বিক্রি করতে হয় ছয়শো টাকা কেজি, চব্বিশ হাজার টাকা মন, তেইশ হাজার টাকা মনও বিক্রি করতে হয়। আবার খুব কপাল ভালো গেলে পঁচিশ হাজার টাকা মন পর্যন্ত সর্বোচ্চ পাওয়া যায়। তো এখন চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মনে বিক্রি করে কসাই কিন্তু সাড়ে সাতশো বিক্রি করছে। কসাই কিন্তু মাংসের দাম কম দিচ্ছে না, বাট আমাদের কম দামে বিক্রি করতে হচ্ছে। এখন ক্রস গরুগুলো নিলে আমাদের একটা লাভ হয় কি, ক্রস গরুগুলো যেহেতু দ্রুত বৃদ্ধি পায়, এই কম দামে বিক্রি করলে এগুলোতে প্রফিট হয়। তো এই কারণে যেটা হয়, সবাই এই ক্রসগুলোর উপরেই হামলে পড়ে। এই যে আমি ইউটিউবে ফেসবুকে বহুত দিন ধরে আপনাকে বলতেছি মাংসের জন্য ক্রস গরু পালন করবেন, এতে কিন্তু ভাই আমার একটা লস আছে। কি লস আছে? আপনারা ক্রস গরু যদি পালন করেন, আমার আশেপাশের মানুষগুলো অনেকে আমার ভিডিও দেখে, অথবা আমার যে অঞ্চলে আমি তো দেখতে পাই ফেসবুকে বা ইউটিউবের আপনার কোন জায়গার মানুষ কতটুকু আপনার ভিডিও দেখতেছে, কোন ডিভিশনের মানুষ বেশি দেখতেছে, কোন দেশের মানুষ বেশি দেখতেছে, সব কিন্তু টোটাল ডিটেল দেখা যায়। তো আমি কিন্তু দেখতে পাই আমার আশেপাশে প্রচুর মানুষ আমার ভিডিও দেখে, প্রায় আমার একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে বাংলাদেশি ভিউয়ার্স এর মধ্যে প্রায় আমার থার্টি পার্সেন্ট আমার অঞ্চলের মানুষ, মানে আমার আশেপাশের মানুষ। এখন এই মানুষগুলো কিন্তু আমি যেখান থেকে গরু কিনি এই জায়গাগুলো থেকে গরু কিনি। এখন আমিও ক্রস গরু কিনি, তারাও ক্রস গরু কিনে, ফলে কিন্তু লসটা আমার। আমি এগুলো আপনার ফেসবুকে ইউটিউবে প্রচার করি, ফলে কিন্তু আমার ভাগেই মরে। কিভাবে মরে? আমি হাটে গেলে গরু কিনতে গেলে আমার মতো বহুতজন হাটে গরু কিনতে যায়, দেখাও যায়, দেখাও হয় যে ভাই আমরা তো ক্রস কিনতে আসছি। যাই হোক, তো নিজের লস আমি নিজেই করি, বাট তারপরে শেয়ার করি, কারণ আমার কথা হলো রিজিক আল্লাহ থেকে বন্দোবস্ত করে দেয়। আমার রিজিকে যেটা আছে এটা আমি পাবো, এটা সারা জীবন আপনি চাইলেও আমার রিজিক আপনি নিতে পারবেন না, আপনার রিজিক আমি নিতে পারবো। এই জন্য আমি বলি যে সমস্যা নেই, সবাই ক্রস কিনুক। এখন আমি শাহীওয়াল কেনার কারণ কি? আমি শাহীওয়াল কেনার যেটা কারণ, আমার অঞ্চলে আশেপাশে সবাই ক্রস গরু কিনতেছে। আপনারা ঢাকা চট্টগ্রাম থেকে এসে ওই সেম ক্রস গরুই কিনতেছেন। কারণ আমার অঞ্চলে যে পরিমাণ ক্রস গরুগুলো আছে, সারা বাংলাদেশেই একই পরিস্থিতি যদিও, তারপর আমি আমার অঞ্চলটা যদি বলি, এই ক্রস গরুগুলোর প্রচুর চাহিদা হওয়ার কারণে গরুর দাম কম, বাট ক্রস গরুর দাম কম না।
অর্থাৎ একটা ক্রস গরু আমি যদি তিন মণ মাংস লাগাই সেই গরুটা আমি সর্বোচ্চ বেচতে পারবো পঁচাত্তর হাজার টাকা। বাট যে ফ্রেমটাতে তিন মণ মাংস লাগাবো সেই ফ্রেমটা কিনতে গেলে আমাকে কিনতে হবে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। এখন এই গরুটা পঁয়ষট্টি দিয়ে কিনে আমি যদি পঁচাত্তর দিয়ে বিক্রি করি লাভ হবে না লস হবে? নিশ্চয়ই লস হবে। সেক্ষেত্রে আমাকে ছয় মাসের প্রজেক্ট করতে হবে। তাহলে গরুটা একটা বড় হওয়ার সময় পাবে, বড় হলে সেটাতে কিন্তু আমার ভালো একটা প্রফিট হবে। যাই হোক, তো এই গরুগুলো কিন্তু প্রচুর দাম। আমার কথা হলো ছয় মাস বা এক বছর পালন করলে লাভ হোক বা তিন মাসে লাভ হোক সেটা কথা না, কিন্তু যেই গরু স্বাভাবিক দাম আমার হিসেবে ধরেন যে একটা দেশি গরু, আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, ধরেন এটা একটা শাহীওয়াল গরু বা এটা একটা দেশি গরু, এই দেশি গরুটার যদি দাম হয় পঞ্চাশ হাজার টাকা, এটা যদি ক্রস হচ্ছে এটা দাম হয়ে যাচ্ছে তখন পঁয়ষট্টি বা সত্তর হাজার টাকা, এর নিচে কেউ দিচ্ছে না, আবার মানুষ কিনতেছেও, করার কিছু নেই। আবার অন্যদিকে এটা যদি দেশি হয় এটার দাম পঞ্চাশ হাজার, আবার শাহীওয়াল হলেও পঞ্চাশ হাজার হচ্ছে। মানে শাহীওয়াল বলতে এগুলো তো আর পিওর একেবারে বাচ্চা শাহিওয়াল গুলো না, বাচ্চা শাহিওয়াল গুলোর দাম অনেক বেশি। বাট এই ধরনের বড় যে শাহীওয়াল ক্রস গুলো আছে, যেগুলোকে আমরা দেশাল বলি ক্রস, যেগুলো আমি নিয়েছি, এই ধরনের ক্রস গরুগুলো আমার এখানে যেগুলো আছে সবগুলোই ক্রস, যদিও কারণ ওগুলো ক্রসই বলে, এগুলো যখন বাচ্চা থাকে তখন এই গেট আপ গুলাতেই অনেক দামে বিক্রি হয়, বাট বড় হইলে তখন তো আর এই গেট আপ গুলো অতটা থাকে না, তখন এগুলো মাংসের দামে বেচতে হয়। যাই হোক, তো আমি যেহেতু বড় কিনি, তো এই শাহিওয়াল গুলো কিন্তু দেশি গরুর দামে পাওয়া যায়। মোটামুটি ধরেন কালকে আমি যেমন এক লক্ষ টাকা দিয়ে একটা গরু নিছি, চার মণ মাংস হবে। আটানব্বই দিয়ে যেটা নিছি ওটাও কম বেশি দশ কেজি কম চার মণ হয়ে যাবে। বিরানব্বই দিয়ে যেটা নিছি ওটা ফ্রেম অনেক বেশি, অথবা মাংস আপনার সাড়ে তিন মণ বা তার থেকে পাঁচ পাঁচ কেজি ছয় কেজি বেশি হতে পারে, বাট এটা ফ্রেম আবার অনেক বড়। মানে মোট মিলে আমি মাংসের দামে কিন্তু শাহিওয়াল গুলো পেয়েছি। বাট আমার অঞ্চলে ওই যে বললাম ক্রসগুলোর চাহিদা, শুধু আমার না সারা বাংলাদেশে ক্রসগুলোর চাহিদা, ঢাকা চট্টগ্রামের মানুষগুলো এই ক্রসগুলো প্রচুর টানতেছে। তো এই শুকনো ক্রসগুলো এত চাহিদা থাকার কারণে এগুলোর দাম বেশি থাকে, এই জন্য ক্রস শাহিওয়াল গুলো কিনতেছি, অর্থাৎ দেশাল বা শাহিওয়ালের মিক্স যে গরুগুলো, এগুলো কিন্তু অনেক বড় বড় গরু হয়, আর এগুলোও সেম ক্রসের মতোই বাড়ে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি মাংসের জন্য দেশি ব্যতীত যে কোনো গরুতে লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি দেশি গরু কিনেন, দেশি গরুগুলাতে কিন্তু প্রফিট হবে না। দেশি গরু ছোট, এগুলো বড় হয় না বেশি, মাংস লাগাইতে পারবেন বাট এগুলা বড় হবে না, বেশি বড় হয় না, ছোট থাকে। বাট শাহীওয়াল গরু কিন্তু অনেক বড় বড় হয়, আপনারা দেখছেন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা কুরবানিতে শাহীওয়াল গরুগুলো বিক্রি হয়, ক্রস শাহিওয়াল গুলা। কাজে শাহীওয়াল কিন্তু আপনার মোটামুটি ক্রস গুলার মতন বড় হয়। যেমন এটা যদি আমি দেখাই, এটা আমার নব্বই হাজার টাকার গরু, আমি যখন বিক্রি করি এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করতে পারবো, ধরেন যেটা সাড়ে তিন মাস বা চার মাসের কাছাকাছি ধরে আমার এখানে আছে। তো এটা কিন্তু ছোট্ট একটা বাচ্চা ছিল, নব্বই হাজার টাকা দিয়ে একটা বাচ্চা কিনছিলাম, বাট এটা এখন বড় গরু হয়ে গেছে। বা আমার পিছনে যে গরুগুলো আছে এগুলো মাঝারি মাঝারি গরু কিনছিলাম, এগুলো এখন বড় গরু হয়ে গেছে। বা আমার এক কথায় আমার চারপাশে যে শাহিওয়াল গুলো আছে এগুলো প্রত্যেকটাই বড় হয়েছে, ছোট গরু থেকে মাঝারি গরু বা বড় গরু হয়ে গেছে একটা। তো এই গরুগুলা কিন্তু পর্যাপ্ত বৃদ্ধি পাচ্ছে। এখন ক্রস গরুর মতো বৃদ্ধি না পাইলেও মোটামুটি ভালো বৃদ্ধি পায়। এখন একটা ক্রস গরু যেমন বৃদ্ধি বেশি পায়, ক্রস গরু খায়ও বেশি, কারণ তার শরীরটা বাড়ে বেশি, সে খায় বেশি। শাহীওয়াল গরু কিন্তু খায় দেশি গরুর মতো, মানে অল্প খায় কিন্তু বৃদ্ধি পায় দেশি গরুর থেকে বেশি। ফলে যেটা হয় যে শাহীওয়াল গরুগুলা লাভ হয়। এখন কুরবানির সময় এই শাহীওয়াল গরুগুলো আমি কেন কিনতে বলি? কুরবানির সময় এই শাহিওয়াল গুলো ভালো চলে। আর সারা বছর কেন ক্রস কিনতে বলি? সারা বছর ক্রস কিনতে বলার একমাত্র কারণ, সারা বছর শাহিওয়াল গুলোর দাম প্রচুর থাকে, ক্রস গুলোর দাম কম থাকে, এই জন্য ক্রস কিনে পালন করতে বলি। বাট এখন বর্তমান প্রেক্ষাপটটা আলাদা, বর্তমান প্রেক্ষাপটে ক্রস গুলোর দাম বেশি, শাহিওয়ালের দাম কম। তাহলে আপনি শাহীওয়াল কেন কিনবেন না?
এতদিন আমার কথা ছিল যে ক্রস কিনেন, শাহীওয়াল দেশি কিনবেন কুরবানিতে। এটার কারণ একমাত্র ছিল শাহীওয়াল গরুর প্রচুর দাম, একটা বাচ্চা কিনতে গেলে পঁয়ষট্টি সত্তর হাজার টাকা লাগে। এই জন্য আমি কুরবানিতে কিনতে বলতাম যে সারা বছর এগুলো কিনলে লস হবে, যেহেতু এত দাম দিয়ে গরু কেনা যাবে না। বাট এখন ক্রস গরুটা অতিরিক্ত দাম হওয়ার কারণে আমি এখন বলবো যদি আপনার অঞ্চলে ক্রসের অতিরিক্ত দাম হয় আপনি ক্রস কিনবেন না, শাহীওয়ালটা যদি দেশির দামে পান আপনি শাহীওয়াল কিনেন, সেটা সারা বছরের জন্য পালন করেন। কেন সারা বছরের জন্য পালন করবেন? আমার কথা হলো যেটা কমে পাবেন সেটা আপনি কিনবেন। এতদিন আমরা ক্রস কমে পাইতাম, কিন্তু ক্রস খেলে বাড়ে বেশি, এই জন্য ক্রস নিতাম। দেশি খেলে বাড়ে কম, এই জন্য দেশি নিতাম না। বাট এখন ক্রস যেহেতু দাম বেশি আমার অঞ্চলে, এখন আমি শাহীওয়াল কিনবো, শাহীওয়াল ক্রসের মতো সেম বাড়ে, বাট আমি দাম যেহেতু ক্রসের থেকে কমে পাচ্ছি, আমার এটাতে প্রফিটটা আমি বেশি করতে পারবো, কারণ বাড়বে সমান, বাট আমি কেনার সময় এটা দশ পনেরো হাজার কমে কিনতে পারছি। আবার মনে করেন যেটা খায়ও কম, সে তুলনায় বাড়ে ভালো, এই জন্য শাহীওয়ালগুলা। মূল কথা সারা বছরের জন্য শাহীওয়াল কিনতে নিষেধ করা হয় একমাত্র কারণ, তার কারণ হলো যে শাহীওয়ালের বাচ্চাগুলোর দাম ষাট পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা হয়, শাহীওয়ালের দাম বেশি। বাট এখন যদি আমরা কম দামে পাই তাহলে আমরা কেন এই চান্স মিস করবো? অবশ্যই আমরা শাহীওয়াল কিনবো। কাজে সারা বছরের জন্য আপনার ক্রস বা শাহীওয়াল এগুলা যেটাই কম দামে পাবেন, এই দুটার মধ্যে যে কোনো একটা জাতের গরু আপনারা ঢুকাতে পারেন, বাট কম দামে যেটা পাবেন, মাথায় রাখবেন কম দামে যেটা পাবেন, কিন্তু অবশ্যই দেশি গরু পালন করা যাবে না কুরবানি ব্যতীত, কারণ কুরবানি ব্যতীত দেশি গরু পালন করাটা হলো বর্তমান প্রেক্ষাপটে একটা পাপ। পাপ এই কারণেই বলছি, কারণ দেশি গরু যে পরিমাণ বাড়ে সেই পরিমাণ আপনার মাংসের বর্তমান দাম নাই, এটাতে হান্ড্রেড পার্সেন্ট লস হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।